আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী রয়েছেন আপনাদের জন্য সুখবর রয়েছে বন্ধুরা। বর্তমানে ভিসা পতাকা চেঞ্জ করার জন্য আগের মালিকের কোনো ধরনের কোনো অনুমতির প্রয়োজন নেই। যাদের ভিসা পতাকাতে বলক রয়েছে সেগুলারও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারো কোনো ভিসার মধ্যে কোনো বলক নেই, সব কিছু উঠিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা যারা অবৈধ আছেন, যারা আউটপাসের জন্য এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন, আপনারা চাইলে বর্তমানে দূতাবাস থেকে আউটপাস নিয়ে সরাসরি দেশেও যেতে পারবেন, চাইলে ভিসা লাগাতেও পারবেন। বন্ধুরা, আপনারা জানেন 2025 সালের 31শে জুলাই, এই যে জুলাই মাস চলতেছে, 31শে জুলাই পর্যন্ত ওমান প্রবাসীদের জন্য ওমানের ইতিহাসে এরকম সুযোগ এই প্রথমবারের মতো করে দিয়েছে। তাই এই সুযোগটি মিস করবেন না। এবং পাশাপাশি আপনাদেরকে উদ্দেশ্য করে দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা আমি আপনাদেরকে পরে শুনিয়ে দিব এবং বিস্তারিতভাবে এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা ওমান প্রবাসী আছেন প্লিজ আপনারা সম্পূর্ণ কথাগুলি শুনবেন, আশা করি সঠিক তথ্যগুলি জানতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পূর্বের নিয়োগকর্তা কর্তৃক বলক কর্মীদের নতুন নিয়োগকর্তার নিকট ভিসা নবায়নের পদ্ধতি প্রসঙ্গে মানে সবার অবগতির জন্য বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। ওমানের শ্রম মন্ত্রণালয়ের কর্তৃক গত জুন মাসের 23 তারিখ 2025 সালের প্রকাশিত বিজ্ঞপ্তির আলোকে সকলের অবগতির জন্য নিম্নবর্তিত বিষয়সমূহ তুলে ধরা হলো। ১ নম্বরে, প্রবাসীদের মেয়াদ উত্তীর্ণ কাজের ভিসা নবায়ন এবং নিয়োগকর্তা পরিবর্তনের ক্ষেত্রে সকল প্রকার জরিমানা এবং মাসিক এবং অন্যান্য সবকিছু জরিমানা মাফ করে দিয়েছে। এটা হলো ১ নম্বর শর্ত যে আপনাদের বর্তমানে যত ধরনের জরিমানা আছে, লেবার কোডের জরিমানা, শ্রোতার জরিমানা, ভিসার জরিমানা, মানে এভরিথিং, যত ধরনের ভিসা সংক্রান্ত যত জরিমানা আছে এই সমস্ত জরিমানাগুলা মাফ করে দেওয়া হয়েছে। ২ নম্বরে, যারা বলক কর্মীদের ভিসা পরিবর্তন, অর্থাৎ যাদের ভিসাতে বলক রয়েছে, ভিসা পরিবর্তনের ক্ষেত্রে পূর্বের নিয়োগকর্তার কোনো প্রকার অনুমতির প্রয়োজন নেই। নতুন নিয়োগকর্তা শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে অথবা সানাত সেন্টারের মাধ্যমে ভিসা পরিবর্তনের আবেদন করলে সক্রিয়ভাবে ভিসা পরিবর্তনের অনুমতি প্রদান করা হবে। কর্মী এবং নতুন নিয়োগকর্তা উক্ত অনুমতিপত্র সহ নিকটস্থ লেবার কোর্টে উপস্থিত হয়ে ভিসা পরিবর্তনের সকল কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। এখানে একদম স্পষ্ট আকারে লেখে মানে বলা হয়েছে যে যাদের ভিসা পতাকাতে বলক রয়েছে আগের মালিকের কোনো কিচ্ছুর প্রয়োজন নাই। এতদিন তো আপনারা জানতেন যে আগের মালিক ছাড়া ভিসা পতাকা বলক উঠানো যেত না, বর্তমানে এগুলার কোনো কিছুর প্রয়োজন নাই। আপনারা বর্তমানে অনুমতি ছাড়াই নতুন মালিকের যার আন্ডারে আপনারা ভিসা লাগাবেন তার সাথে আলাপ আলোচনা করে সানাদ অফিসের মাধ্যমে আপনারা আবেদন করবেন শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। সেখান থেকে আবেদনপত্র পেলে তারপরে লেবার কোডের মাধ্যমে আপনার মালিক সহকারে সবকিছু বিস্তারিতভাবে কার্যক্রমগুলা শেষ করে নেবেন। ৩ নম্বরে বলা হয়েছে যে দূতাবাস হতে আপনার মেশিন রিডেবল পাসপোর্ট MRP এর মেয়াদ বৃদ্ধি করে ভিসা নবায়ন করতে পারবেন। উল্লেখ্য যে MRP প্রয়োজনের ক্ষেত্রে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত নবায়ন করা বা কোনো কর্মেই নবায়ন ইস্যুর তারিখ হতে 1 বছরের বেশি হবে না। এখানে যে বিষয়টা বলা হয়েছে যে অনেকের ক্ষেত্রে বর্তমানে পাসপোর্ট নাই বা পাসপোর্টের মেয়াদ নাই বা এই পাসপোর্টের মেয়াদ নাই, সেক্ষেত্রে আপনারা যদি দ্রুত সময়ের ভিতরে দূতাবাসের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা পাসপোর্টের মেয়াদটা বাড়িয়ে ভিসা পতাকা লাগাতে পারবেন। এবং 5 নম্বরে বলা হয়েছে যে বর্তমানে দূতাবাসের ভিতরে সব ধরনের কার্যক্রমই চালু রয়েছে, তবে যারা ভিসা লাগাবেন এই জুলাই মাসের মধ্যে যারা ভিসা লাগাবেন তাদের পাসপোর্ট মেয়াদ বাড়ানো বা অন্যান্য সব কিছু করার জন্য তাদের জন্য বিশেষ ব্যবস্থা রেখে দিয়েছে। তো বন্ধুরা, এই সুযোগটি আপনারা মিস করবেন না, যত দ্রুত পারেন তত দ্রুত আপনারা ওমানে ভিসা পতাকা লাগানোর চেষ্টা করেন, কারণ এরকম সুযোগ আর বারবার কিন্তু আসবে না।